অভিশপ্ত পরী ও বনবাসী যুবকের গল্প। অনেক দিন আগের কথা। এক দূরবর্তী রাজ্যে বাস করত এক সুন্দরী পরী, নাম তার এলিনা। সে ছিল প্রকৃতির রক্ষক, ফুল, পাখি, নদী সবকিছুর বন্ধু। কিন্তু একদিন এক দুষ্ট জাদুকর তার উপর রুষ্ট হয়ে তাকে অভিশাপ দেয়। সেই অভিশাপে এলিনা একটি ব্যাঙে পরিণত হয় এবং একটি গভীর বনে বন্দী হয়ে যায়। বছর কেটে যায়। একদিন bikash নামের এক যুবক শিকারে বেরিয়ে সেই বনে আসে। হঠাৎ সে একটি অদ্ভুত ব্যাঙের মুখোমুখি হয়, যে মানুষের মতো কথা বলে। ব্যাঙটি তাকে বলে, আমি এলিনা, এক অভিশপ্ত পরী। তুমি কি আমাকে সাহায্য করবে? bikash প্রথমে অবাক হলেও ব্যাঙের দুঃখের কথা শুনে সে সহানুভূতিশীল হয়। সে প্রতিদিন ব্যাঙটির সঙ্গে দেখা করতে থাকে, তার জন্য খাবার নিয়ে আসে এবং ধীরে ধীরে তাদের মধ্যে বন্ধুত্ব গড়ে ওঠে। একদিন ব্যাঙটি bikash কে জানায় যে অভিশাপ ভাঙতে হলে তাকে সত্যিকারের বন্ধুত্ব ও ভালোবাসার প্রমাণ দিতে হবে। bikash তখন ব্যাঙটিকে বলে, তুমি আমার বন্ধু, আমি তোমাকে সাহায্য করব। bikash ব্যাঙটিকে তার সঙ্গে রাজ্যে নিয়ে যায় এবং সবার সামনে ঘোষণা করে, এই ব্যাঙ আমার বন্ধু এবং আমি তাকে ভালোবাসি। সেই মুহূর্তে এক জাদুকরী আলোয় ব্যাঙটি পরিণত হয় সুন্দরী পরী এলিনায়। এলিনা তার পূর্বের রূপ ফিরে পেয়ে bikash কে ধন্যবাদ জানায়। তারা একসঙ্গে রাজ্যে ফিরে যায় এবং রাজা তাদের বন্ধুত্ব ও সাহসিকতার জন্য সম্মানিত করেন। এলিনা আবার পরী রাজ্যে ফিরে যায়, কিন্তু তাদের বন্ধুত্ব অটুট থাকে। এই গল্পটি আমাদের শেখায় যে সত্যিকারের বন্ধুত্ব ও ভালোবাসা যে কোনো অভিশাপ ভাঙতে পারে। এটি একটি কল্পনাপ্রসূত রূপকথা, যা শিশুদের জন্য উপযুক্ত এবং তাদের নৈতিক শিক্ষা প্রদান করে।